জানা দরকার যে সারদা গ্রুপ, এই বর্তমান মালিক এবং ম্যানেজমেন্ট, এরা দেশের কোনো আইন কানুন মানছে না। এরা চটকল শ্রমিকদের হচ্ছে সমস্ত যেভাবে শোষণ করছে, যেভাবে আইন কানুন ভঙ্গ করছে, এগুলোকে মেনে নেওয়া যায় না এবং কার্যত এখানে জুলুম অত্যাচার তীব্র আকার ধারণ করেছে। সারদা গ্রুপের ম্যানেজমেন্ট দ্বিপাক্ষিক চুক্তি কার্যকরী করেনি। আজ থেকে 2 বছর 2024-এ জানুয়ারি মাসের 3 তারিখে এগ্রিমেন্ট হয়েছে। সেই এগ্রিমেন্টের পরে গোটা রাজ্যে বিভিন্ন চটকলের ত্রিপাক্ষিক চুক্তি কার্যকরী হয়েছে। বাকি যে সমস্ত দাবিগুলো, যে সমস্ত ত্রিপাক্ষিক চুক্তি কার্যকরী হয়নি, সেগুলো কার্যকরী করার জন্য গোটা রাজ্য জুড়ে লড়াই চলছে এবং আগামী 12 তারিখে গোটা রাজ্যে সমস্ত চটকলে ধর্মঘট হবে। সেই চটকলে যে ধর্মঘট, তাতে হচ্ছে মালিকদের অত্যাচার, জুলুম, মালিকদের দুর্নীতি, শ্রমিকদের উপরে অতিরিক্ত কাজের বোঝা চাপানো, শ্রমিকদের গেট বাহার করা, থ্রেট কালচার, দ্বিপাক্ষিক চুক্তি না মানা, শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের টাকা মালিকরা মেরে দিচ্ছে, গ্র্যাচুইটির টাকা মেরে দিচ্ছে, দিচ্ছে না, এবং এই ধরনের বেআইনি কাজকর্ম গোটা রাজ্য জুড়ে চটকলে আজকে চট শিল্পের মালিকরা চালিয়ে যাচ্ছে, যা কখনোই আমাদের রাজ্যের মানুষ, সাধারণ মানুষ এবং চটকলের শ্রমিকরা মেনে নিতে পারে না। কারণ আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্প হচ্ছে জুট ইন্ডাস্ট্রি এবং এই জুট ইন্ডাস্ট্রির সাথে জড়িয়ে আছে কয়েক লক্ষ শ্রমিক এবং কৃষক, যারা গ্রামে গঞ্জে পাট উৎপাদন করছে। সেই লক্ষ লক্ষ কৃষক, সেই পাট আসছে চটকলে। চটকলে এখানে শ্রমিকরা কাজ করছে, পাট তৈরি করছে, সেই পাট যাচ্ছে ভারত সরকারের কাছে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, যেখানে আমাদের দেশে 150 কোটি মানুষের যে খাবার, ধান, গম, চিনি, চাল, এগুলো সব প্যাকেজিং হচ্ছে এবং সেখানে এই পাট যে ব্যাগ জুট মিলগুলো তৈরি করছে, সেই ব্যাগগুলো ফুড কর্পোরেশন থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা থেকে শুরু করে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্য তারা যেমন খরিদ করছে, আবার পশ্চিমবাংলা থেকে শুরু করে ভারতবর্ষের সমস্ত রাজ্য তারাও একইভাবে আমাদের রাজ্যের বিভিন্ন খাদ্য সামগ্রী প্যাকেজিং এর জন্য, আলু সবজি প্যাকেজিং এর জন্য বস্তা দরকার হয়, তার জন্য জুট ব্যাগ প্রয়োজন হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি, কিন্তু মালিকরা আজকে সেই ইন্ডাস্ট্রি তারা ঠিক মতো চালাতে পারছে না। তারা আজকে যেভাবে জুট ইন্ডাস্ট্রিতে শ্রমিকদের উপরে কাজের বোঝা চাপাচ্ছে, যেভাবে আজকে শ্রমিকদের ত্রিপাক্ষিক চুক্তি কার্যকরী করছে না এবং শ্রমিকদের, আপনারা জানেন 2024 সালের জানুয়ারি মাসের 3 তারিখে এগ্রিমেন্টের আগে 2 বছর ধরে আমাদের শ্রমিকদের লড়াই করতে হয়েছে যে দাবি সনদের মীমাংসা করতে হবে, আলোচনা করতে হবে, মীমাংসা করতে হবে। তার আগে 2 বছর লড়াই হয়েছে। সেই 2 বছরের শ্রমিকদের কোনো মজুরি বাড়েনি। তারপরে এই সময় আরো 2 বছর, এই 4 বছর শ্রমিকদের কোনো মজুরি বাড়েনি, কিন্তু কিভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, গত 4 বছরে কিভাবে জিনিসপত্রের দাম বেড়েছে। তার আরো আগে, তার আরো 3 বছর আগে হচ্ছে এগ্রিমেন্ট হয়েছিল জিনিস এবং শ্রমিকদের সামান্য মজুরি বেড়েছিল, সামান্য মজুরি বেড়েছিল। আর 2024-এর এগ্রিমেন্টে শ্রমিকদের মজুরি বেড়েছে মাত্র 5 টাকা, দৈনিক মাত্র 5 টাকা মজুরি বেড়েছিল। তারপরে অ্যাটেন্ডেন্স বেনিফিট ছিল, সেটা মজুরির অংশ না, এবং সেই চুক্তি সেটাও ঠিক মতো হচ্ছে আজকে বরানগর জুট মিলের ম্যানেজমেন্ট তা কার্যকরী করছে না। তারপরে আপনারা জানেন যে চুক্তিতে ঠিক হয়েছিল 6 মাসের মধ্যে শ্রমিকরা যেভাবে বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে সেই কাজ অনুযায়ী তাদের গ্রেডেশন চালু করা হবে, এবং সেটাও আলোচনা করে ঠিক হয়েছিল 6 মাসের মধ্যে গ্রেডেশন চালু হবে এবং শ্রমিকদের তার ভিত্তিতে মজুরি আবার 6 মাস পরে শ্রমিকদের মজুরি বাড়বে। গ্রেডেশন অনুযায়ী প্রতিটা শ্রমিকের মজুরি বাড়বে 2024-এর জুন জুলাই মাস থেকে। কিন্তু দেখা যাচ্ছে রাজ্য সরকার এবং মালিকরা চক্রান্ত করে সেই গ্রেডেশন আজও পর্যন্ত চালু করেনি। ফলে গত বছর 2024-এর জুন জুলাই মাস থেকে এই ডিসেম্বর মাস পর্যন্ত ইতিমধ্যে 18 মাস অতিক্রম করেছে। এই 18 মাস শ্রমিকরা মজুরি গ্রেডেশন অনুযায়ী তাদের যে মজুরি বৃদ্ধি হওয়ার কথা ছিল তা আটকে গেল এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মালিকরা শ্রমিকদের টাকা আত্মসাৎ করলো এবং শ্রমিকদের এই গ্রেডেশনের টাকা দিল না।